এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে দুইজন শিক্ষার্থী উপদেষ্টা হয়েছেন, ওনাদেরকে নিয়ে অনেকেই সমালোচনা করতেছেন যে সবাই তো আন্দোলন করছে, ওনারা কেন উপদেষ্টা হইলো, আরদের কি হবে? দেখেন ভাই, যারাই আন্দোলন করছে সবাই কি উপদেষ্টা দিয়ে দিব, সবাই কি পদে বসাইবো? সবার অনুমতি সাপেক্ষে, আসিফের অনুমতি সাপেক্ষে, সবার অনুমতি সাপেক্ষেই তাদেরকে উপরে বসানো হয়েছে। এর মানে এই নেই যে তারা উপরে বসছে আমাদেরকে ভুলে গেছে। ওনারা উপরে বসছে আমাদের জন্য, ওনাদের ওনারা যে উপদেষ্টা হয়েছে না, আমাদের উপকার হয়েছে। আমাদের স্টুডেন্টদের মধ্যে দুইজন গেছে, আমরা এখন ওদের সাথে ফ্রি মাইন্ডে কথা বলতে পারবো, আমাদের দাবিগুলা তুলে ধরতে পারবো, এটা তো ভালো। এটা নিয়ে অনেক অনেকভাবে কথা বলতাছে যে ওনারা উপদেষ্টা গেছে আর সবাই ঝাড়ু দিতাছে আর হচ্ছে ময়লা পরিষ্কার করতেছে, সবাই এরকম করতেছে, ওনারা ঠিকই চেয়ারে বসছে, ওনারা তো আমাদের জন্যই গেছে, ওনারা লিড দেওয়াতেই ওনাদেরকে বসাবে না, আমারে আপনারা বসাবে। সো বলি কি ভাই, নিজের মেন্টালিটিটাকে একটু ফ্রেশ রাখেন। যারা উপরে বসছে আমার আপনার দেশের জনগণের ভালোর জন্যই বসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ট্রাস্ট মি, আমাকে বিশ্বাস রাখুন, আমার আপনার পুরা বাংলাদেশের ওদের দ্বারা কোনো ক্ষতি হবে না। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর ভালো না লাগলে আপনার যদি মনে কষ্ট হয়ে থাকে কিচ্ছু করার নাই ভাই, যা সত্যি তাই বলছি।